আমাদের মধ্যে অনেকেই রয়েছেন যারা ত্বকে সাবান ব্যবহার করতে ভয় পান। সত্যি সাবান ত্বকের জন্য অনেক বেশি ক্ষতিকর, ত্বককে রুক্ষ করে ফেলে সাবান। কিন্তু আজকে আমি আপনাদের সাথে যে সাবানটি নিয়ে আলোচনা করব তা সম্পূর্ণরূপেই ভিন্ন, ডাভ সাবান। ডাভ সাবান কয়েকটি ভেরিয়েন্টেই বাজারে রয়েছে, তবে সবচাইতে বেশি দুটি ভেরিয়েন্ট বাজারে বেশি প্রচলিত, মানুষ বেশি পছন্দ করে। তার মধ্যে একটি হলো dove beauty bar এবং আরেকটি হলো dove pink. এই দুটি সাবানই মানুষ বেশি পছন্দ করে, কিন্তু অনেকেই জানেন না যে এই দুটি সাবানের মধ্যে কোনটি ত্বকের জন্য সবচাইতে ভালো এবং কোনো ক্ষতি ছাড়াই ত্বককে ফর্সা করে, ত্বকের সৌন্দর্যতা বাড়িয়ে তোলে। আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণরূপে দেখলেই বুঝে যাবেন কোন সাবানটি ত্বকের জন্য কতটুকু ভালো এবং ত্বককে কতটুকু ফর্সা করে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে তা নোটিফিকেশন আকারে চলে যাবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আমরা আলোচনা করব Dove beauty cream bar নিয়ে। Dove beauty ক্রিম বারে রয়েছে ময়শ্চারাইজিং ফর্মুলা, যা ত্বককে ভেতর থেকে ময়শ্চার করবে, ত্বককে তুলতুলে নরম করে তুলবে এবং দীর্ঘদিন ব্যবহার করার ফলে ত্বক ব্রাইট করতে শুরু করবে, ত্বকের দাগ ছোপগুলো খুব সহজেই দূর করবে। Dove beauty ক্রিম বারে কোনো ধরনের খারাপ রাসায়নিক পদার্থ নেই এবং কি এর পিএইচ মানও ছয়, যা ত্বকের জন্য অনেক বেশি ভালো। যারা স্কিনকে খুব অল্প সময়ের মধ্যে ফর্সা করতে চান, ত্বকের ব্রাইটনেস বাড়িয়ে তুলতে চান, তাদের জন্য Dove beauty cream bar ম্যাজিকের মতো কাজ করবে। সুতরাং Dove beauty cream bar আপনারা নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন যে কোনো ফেস ওয়াশের বদলে। এখন আমরা আলোচনা করব dove pink নিয়ে। ডাভ পিঙ্কেও Dove beauty ক্রিম বারের মতোই পিএইচ মান ছয়, যা ত্বকের জন্য একদমই সহনশীল। আপনারা যে কোনো ধরনের ফেস ওয়াশের বদলে ডাভ সাবান নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন। ডাভ সাবানে কোনো ধরনের রাসায়নিক পদার্থ নেই। ডাভ পিঙ্কেও আপনার ভালো একটি রেজাল্ট দিবে। আপনি যখন এটি ধীরে ধীরে ব্যবহার করবেন আপনার ত্বককে ফর্সা করতে শুরু করবে। তার পাশাপাশি এতে পিঙ্কিশ ফর্মুলা থাকার কারণে আপনার ত্বককে ধীরে ধীরে পিঙ্ক একটা আভা দিবে, গোলাপি রঙের আভা দিবে আপনার ত্বককে। তাই যারা ত্বক ফর্সা করার পাশাপাশি ত্বকে পিঙ্কিশ একটি ভাব চান, গোলাপি ধরনের আভা চান, তারা dove pink ব্যবহার করতে পারেন। যারা অন্যান্য প্রসাধনী ব্যবহার করেন তারা প্রথমেই ডাভ সাবান ব্যবহার করলে গুটি গুটি ব্রণ দেখা দিতে পারে, কিন্তু আপনি যখন এটি ধীরে ধীরে রেগুলার ব্যবহার করতে থাকবেন এটি আপনার ত্বকের সাথে মিশে যাবে এবং আপনার ত্বকে আর কোনো সমস্যা হবে না।
Dove beauty cream বারের বর্তমান দাম তিনশো টাকা এবং ডাভ পিঙ্কের বর্তমান দাম তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আপনারা ডাভ সাবানের কোন ভেরিয়েন্টটি সবচাইতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।